ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ ভারতবর্ষের আস্থার প্রতীক, হিন্দুদের আত্মার প্রতীক, পালন করব আমরা। আপনারা ওই দিন একটু তৃণমূলীরা আর পুলিশ একটু ঘরে থাকুন, কিচ্ছু হবে না।
সিপি সিপি কয়েকদিন আগে, দু থেকে তিন দিন আগে মনোজ বর্মা তিনি বেরিয়েছিলেন
সিপি মানে মনোজ বার্মা, হ্যাঁ, গোপে গোপটা পাকিয়েছে, ডাকাত একটা
না,
বড় ডাকাত, সমস্ত আদিবাসীদের মারত ঝুলিয়ে ঝুলিয়ে।
তিনি বলছেন।
শ্যামপুরে দুটো।
মান্ডি, সোরেন, টুডু, হাঁসদা, মুর্মু, সিং, মাঝি, কুর্মী, মাহাতো, জঙ্গলমহলের লোকেদের ঝুলিয়ে ঝুলিয়ে মারত। বুদ্ধবাবুর ব্লু হোয়াইট বয় ছিল, অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল। আমি যখন মমতা ব্যানার্জির নির্দেশে লালগড়ে মিটিং করতে যাচ্ছিলাম, মিটিংয়ের প্রস্তুতি নিতে সাতাশা জুলাই উনত্রিশা জুলাই দু হাজার সালে দু হাজার দশ সালে রাস্তা কেটেছিল এই মনোজ বার্মা, পশ্চিম মেদিনীপুরের এসপি ছিল, নয়ই আগস্টের কর্মসূচি আটকানোর জন্য।
শুধু মনোজ ভার্মা নয়, দুদিন আগেই ভবানী ভবনে এডিজি আইন শৃঙ্খলা তিনিও প্রেস কনফারেন্স করেছেন যে শ্যামপুরে এমন পোস্টার পাওয়া গেছে যেটা প্ররোচনামূলক।
ওটা আরেকটা বদমাইশ, ওই সুপ্রতিম সরকার আরেকটা বদমাইশ। অভয়াকাণ্ড নিয়ে কিভাবে মিথ্যা কথা বলেছিল ও আর ডিসি সেন্ট্রাল, আপনারা সবাই জানেন। অভয়ার বাবা মা তার উত্তর দিয়েছিল। এরা যে পাপ করেছে, এদের এই পাপে এদেরকে শেষ হতে হবে।
ওনাদের বক্তব্য ছিল শ্যামপুরে নাকি প্ররোচনামূলক পোস্টার পাওয়া গেছে, তার জন্য ছজনকে ডিটেইন করা হয়েছে এবং।
ওটা পুলিশ তৈরি করেছে। শ্যামপুরের মিছিলে আমি থাকবো সাত তারিখে। জাভেদ শামীম আপনি আসুন, আমার সঙ্গে হাঁটবেন।